আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, আলোক হসপিটাল অপারেশন থিয়েটারের অ্যাসিস্ট্যান্ট ইনচার্জ। আমরা ফ্রি ক্যাম্প ঠোঁটকাটা তালুকাটা প্রত্যেক বছরই করে থাকি। অন্যান্য বছরের মতো এবছরও আমরা ঠোঁটকাটা তালুকাটার ফ্রি ক্যাম্প করেছি। বিভিন্ন মিডিয়া থেকে দেখেছেন যে আমরা আমাদের আজকের কার্যক্রম 16ই ডিসেম্বর হিসেবে উপলক্ষে আজকের ফ্রি ক্যাম্প ঠোঁটকাটা তালুকাটার অপারেশন চলতেছে এবং যারা যারা দেখতেছেন তারা তাদের যদি কোনো রুগী থাকে তারা আপনারা আলোক হসপিটালে আমন্ত্রিত এবং আমরা আপনাদের সেবায় নিয়োজিত। প্রত্যেক বছর ইনশাল্লাহ আমাদের এই ক্যাম্প চলবে।
আমি ছোট থেকে বড় হয়েছি মিরপুরে, সেক্ষেত্রে আলোককে চিনি এবং আলোক থেকে অনেক রোগীও দেখছি সুস্থ হয়ে গেছে, অনেক চিকিৎসা উন্নত, এজন্য আমি আর কি এসেছি।
এখান থেকে ভালো সেবা পাইছি যে বাচ্চারা সুস্থ আছে, ভালো চিকিৎসা দিচ্ছে।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো সেবা হয়েছে। না না, আঙ্গুর কোনো সমস্যা হচ্ছে না।
আমার শালাবাবুর কাছ থেকে আমি পরিচিত হয়েছি, আলহামদুলিল্লাহ।
আলোকের সাথে পরিচয় আমি ছোট ভাইয়ের মাধ্যমে খবর পেয়েছি, যেখানে আমার ছোট ভাইয়ের ছেলেকে অপারেশন করানোর জন্য, মানে ঠোঁটটা কাটা হয়েছে, তো এখানে খোঁজটা পেয়ে আমরা এখানে এসেছি। আলোকের কাছ থেকে পরিষেবা পেয়ে আমরা খুবই খুশি।
আমার বোন জামাই চাকরি করে আলোকে, ওই সাইডে একটা হসপিটালে, এই জায়গা থেকে আর কি, হ্যাঁ ডাকছে, বলছে নাম।